স্বর্ণকমল জুয়েলার্সের উপস্থাপনায় শুরু হচ্ছে উইন্টার ফেস্টিভ্যাল, উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় সলিটিয়ার ডায়মন্ড শো। 20 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর পর্যন্ত স্বর্ণকমল জুয়েলার্স আপনাকে উইন্টার ফেস্টিভ্যাল আকর্ষণীয় অফার গ্রহণ করার আমন্ত্রণ জানাচ্ছে, যেখানে থাকবে উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় সিঙ্গেল স্টোন এবং মাল্টি স্টোন ডায়মন্ড প্রদর্শনী। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে সোনার গয়নার মেকিং চার্জে 20% ছাড় এবং ডায়মন্ড গয়নার মেকিং চার্জ সম্পূর্ণ বিনামূল্যে। এই উৎসব মরশুমে আলোর ঝলমল সৌন্দর্যে ভরে উঠুক আপনার জীবনের প্রতিটি মুহূর্ত। স্বর্ণকমল জুয়েলার্সে আসুন এবং তাদের কারুকার্যময় গয়না এবং আকর্ষণীয় অফার উপভোগ করুন। শুক্রবার স্বর্ণকমল জুয়েলার্সের পক্ষ থেকে শিবাশিস চক্রবর্তীর সংবাদ মাধ্যমের কাছে এই সংবাদ জানান। পাশাপাশি তিনি রাজ্যবাসীকে ত্রিং উৎসব, ক্রিসমাস এবং নতুন বছরের আগাম উষ্ণ শুভেচ্ছা জানান।
হ্যাঁ, প্রথমেই TRIPURA বাসীকে স্বর্ণকমল এবং কৃষ্ণা ডায়মন্ড জুয়েলারির পক্ষ থেকে আসন্ন ইংরেজি নতুন বছর এবং ক্রিসমাসের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের কৃষ্ণা ডায়মন্ড এবং জুয়েলারিতে আমাদের কালেকশন, সলিটারি কালেকশন নিয়ে আমরা এবার এসেছি। আমাদের প্রতিটা পিস রিং, ইয়াররিং, প্যান্ডেন্ট, প্রতিটা পিস আমাদের সলিটারি দিয়ে বানানো, মানে গোটা ডায়মন্ড, যেটা প্রথমবারের মতো আমরা স্বর্ণকমল জুয়েলার্সে করছি পুরো ইন্ডিয়াতে। তো 2022 সালেও আমরা এই কালেকশনটাই, যে কালেকশনটার নাম রেয়ার, এই কালেকশনটাই আমরা এখানেই লঞ্চ করেছিলাম এবং কোইন্সিডেন্স এইবার প্রথমবারের মতো এবং শোটা ও আমরা স্বর্ণকমল জুয়েলার্স দিয়ে আমরা পুরো ইন্ডিয়াতে শুরু করছি। আমাদের কাছে আপনারা এসে দেখতে পারবেন 300-এর উপরে আমাদের সলিটারি কালেকশন আমাদের কাছে রয়ে আছে, 3000-এর উপরে আমাদের ডায়মন্ড জুয়েলারি কালেকশন আমাদের এখানে অ্যাভেলেবল আছে। তো আপনারা আসুন। এছাড়া আমাদের যে অফার আছে, অফার চলছে আপনার আজকের থেকে 31 তারিখ পর্যন্ত। এখানে ডায়মন্ড জুয়েলারিতে মেকিংয়ের উপরে 100% ছাড় আছে। এছাড়া গোল্ড জুয়েলারিতে মেকিংয়ের উপরে 20% ছাড় আছে। এছাড়া আমাদের এশিয়র গিফট তো রয়েই আছে, প্রতি সময় যেভাবে থাকে সেভাবে এশিয়ার প্রতিটা কেনাকাটায় এশিয়র গিফট আছে।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল 20 থেকে 31শে ডিসেম্বর হতে চলেছে বিগেস্ট সলিটার ডায়মন্ড শো, যেখানে থাকবে NORTHEAST এর biggest single stone and multi stone large diamond showcase. পাবেন সোনার গয়নার মজুরিতে 20% অফ আর হীরের গয়নার মজুরিতে 100% অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশর্ড গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের AGARTALA showroom, Hariganga Basak road near Kaman Chowmuhani এবং Udaipur showroom, central road, opposite Chowk Bazar.